সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 105-এর এই ছকগুলো পূরণ করব। এই ছকগুলো পূরণ করার পূর্বে আমাদের গল্প 4, আত্মমর্যাদা রক্ষায় পদক্ষেপ নেই, এই গল্পটি ভালোভাবে পড়ার পর এই ছকগুলো পূরণ করতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। চরিত্র শর্মিষ্ঠা নিজের অনুভূতি প্রকাশ করতে পেরেছে? না। অনুভূতি ও শ্রদ্ধাশীল ছিল? না। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলতে পেরেছে? না। দৃঢ়ভাবে নিজেকে প্রয়োজন অনুভূতি মতামত প্রকাশ করতে পেরেছে? প্রযোজ্য নয়। সুজন অনুভূতি প্রকাশ করতে পেরেছে? হ্যাঁ। শ্রদ্ধাশীল ছিল? না। না বলতে পেরেছে? হ্যাঁ। অনুভূতি মতামত প্রকাশ করতে পেরেছে? হ্যাঁ। মাহিন অনুভূতি প্রকাশ করতে পারেনি। অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল? প্রযোজ্য নয়। না বলতে পেরেছে? না। মত প্রকাশ করতে পেরেছে? না। সামারা প্রয়োজনে নিজের অনুভূতি প্রকাশ করতে পেরেছে? হ্যাঁ। শ্রদ্ধাশীল ছিল? হ্যাঁ। না বলতে পেরেছে? না। প্রকাশ করতে পেরেছে? হ্যাঁ। প্রশ্নে দেওয়া আছে, সামারা শর্মিষ্ঠাকে কি বলতে পারত? এর উত্তর লিখব, অন্যকে নিজে খোঁটা দেওয়া বা হাসি তামশা করা উচিত নয়। সবার ব্যক্তিগত বিষয় তার নিজের কাছে একটা নিয়ে চাপ দেওয়া মানে তার আত্মমর্যাদায় আঘাত করা। আমাকে কেউ কোনো বিষয়ে জোরাজুরি করলে আমি কি করব? এর উত্তর লিখব, বিষয়টি বিপক্ষে যুক্তি উপস্থাপন করব, দৃঢ়ভাবে তাকে না বলবো। কাউকে উত্তপ্ত হতে দেখলে আমি কি করব? এর উত্তর লিখব, আমি তার পক্ষে অবস্থান নেই, উত্তপ্তকারীকে তার কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে বলবো। আমাকে কেউ উত্তপ্ত করার চেষ্টা করলে আমি কি করব? প্রথমে তাকে আমার আত্মমর্যাদায় আঘাত না করার অনুরোধ করব। সে না মানলে তার থেকে দূরে চলে যাব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 105-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।